আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে আসছি আমার আপুদের জন্য অনেক দারুণ একটা টিপস নিয়ে। আর এটা কিন্তু সব আপুরা অনেক উপকৃত হবে, আর যেহেতু আমি উপকৃত হয়েছি তো সেই জন্যই আর দেরি না করি আমি এই যে একটা পাতিলে 2 চামচ তিসি নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি 1 মগ পানি। আর এটা কিন্তু কোনোভাবেই ঠান্ডা করা যাবে না, 10 মিনিট জাল করে গরম থাকতেই সেঁকে নিতে হবে। আমি আবারও বলতেছি, এটা কিন্তু ঠান্ডা করে সেঁকা যাবে না, তাহলে আপনি সেঁকতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি তো সেঁকনি দিয়ে নিয়েছি, আপনারা পারলে পাতলা ন্যাকড়া দিয়েও ছেঁকে নিতে পারেন। তো এই দেখেন, আর এখানে আমি নিয়ে নিচ্ছি এই যে ভিটামিন ই ক্যাপসুল। দেখেন আমার কতগুলো ব্যবহার করা হয়ে গেছে অলরেডি। এই যে একটা আছে অবশিষ্ট, এটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার প্যাকটা অল্প ছিল। আর সামান্য 7-8 ফোঁটা লেবুর রস, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আপনারা যদি শুধু এই তিসির জেলটা নেন তাও আপনি উপকৃত হবেন। এত উপকার এই স্কিনের জন্য আমি বোঝাতে পারবো না। আর সাথে আমি অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। আপনারা কেনাটাও দিতে পারেন, আবার গাছেরটাও দিতে পারেন। আমার যেহেতু গাছে অনেক আছে, তো এই জন্য আমি গাছেরটাই ন্যাচারালটা দিয়ে দিলাম। তো এটা আমি সুন্দর করে ফেটে নিব। দেখেন এটা এই যে ডিমের সাদা অংশ যেটা থাকে না, যেরকম একটা ই আসে, একদম ঠিক ওরকম জেলটা হয়ে গেছে। তো এটা কিন্তু অনেক উপকারী। এটা যে শুধু আপনার স্কিনের জন্য উপকার তা কিন্তু না, এটা কিন্তু চুলের জন্য অনেক উপকারী। তো আমি এই যে পরিষ্কার একটা কন্টেনে রেখে দিব। এইটা আপনি রেখে 7 থেকে 15 দিন ব্যবহার করতে পারেন নর্মাল ফ্রিজে রেখে। তো আমার তো বানানো হয়ে গেলে, দেখেন কত ইজি। আর এটা আপনি কিন্তু পাবেন বাজারে, যেখানে যে মেথি, জিরা, কালো জিরা এগুলো পাওয়া যায় না, সেই দোকানে আপনি পাবেন। তো এখানে আমি 2 চামচ দিছি, আর আমি কিনে নিয়ে আসছিলাম 100 টাকার। তো আপনাদের আমি এখন দেখাবো কিভাবে ম্যাসেজ করবেন। এই যে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে মুখে ম্যাসেজ করবেন। আর চুলে যদি দেন তখন আপনি সেখানে আরও একটু নারকেল তেল বা আপনার লেবুর রসটা বেশি দিতে পারেন, টক দই দিতে পারেন, এমনিও নিতে পারেন। এত উপকার হবে আমি আসলে বলে বোঝাতে পারতেছি না। এখানে আপনার vitamin A, vitamin B, omega 3 আছে। স্কিনে আপনার বয়স্ক ছাপ পড়তে দিবে না, রিঙ্কেল যেটা বলে। তারপরে আপনার মুখে কালো দাগ, মেস্তার দাগ, ব্রণ এগুলো একদমই হবে না। এটা নিয়ে যে আমি কতটা উপকৃত হয়েছি, স্কিন একদম আপনার বেবি স্কিন হয়ে যাবে, যেটাকে বলে গ্লাস স্কিন।